বাবা, যারে আমি ভালো করি সে তো আমার মন্দ চায়, যাকে আমি খেতে দিই সে আমায় মারতে চায়। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সব কেমন আছো? তো দেখতে পাচ্ছ অন্ধকার, আর এই বিড়ি না গ্যাস লাইটের আলোতে আমি ব্লগ করছি। আশা করছি তোমরা ভালো আছো। তো আমার ভিডিওগুলো দেখার জন্যে তোমাদের সকলকে ধন্যবাদ। এবং তো গ্যাস লাইটের গ্যাস শেষ হয়ে গেছে।
গরম লাগছে।
তো আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর
তো স্যার।
তোমরা হচ্ছে বেশি বেশি ভালোবাসা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। তো দেখা হচ্ছে সকালে খাওয়ার সময় আমরা সেই জায়গায় আবার এসেছি, যেই জায়গায় পরে আগে ভিডিওতে যেটা দেখিয়েছিলাম সেই জায়গায় আমরা এসেছি আবার। টাটা, আমরা চলে গেলাম বীজ আনতে। সো হ্যালো এভরিওয়ান, তো ফাইনালি দেখতে পাচ্ছ এখানে দুয়ে করছিল আমরা রুয়ে দিয়ে আর যাচ্ছি। মানে এখন বাজে সবে কটা বাজে, 8টা 8:30 বাজে হয়তো,
দেখবি তো কটা হয়।
বাজে যে কোনো, দেখিনি, খেয়াল করিনি কটা বাজে। তো কি বলবো, তোমরা হচ্ছে শেয়ার করছো না ভিডিওগুলো, এইগুলোই আমরা শুধু জাস্ট বলবো, তোমাদেরকে অনেক কিছু দেখাবো।
হ্যাঁ, কাউকাই ফোন করতো?
আর দেখো এই পিছনে এগুলো সব মেশিনের রোয়া, এখানে সব মেশিনে, মানে এখানকার মেশিন, আরে চাকা মতো আছে, ওর ভিতরে ধান ঢুকিয়ে দিয়ে আর ওই ধান থেকেই পড়েছে।
না না, কালুকাই
তোমাদের
আমি তুমি ফোন করতো?
দেখো এই যে পাতলা পাতলা ইয়ে করে টেনেছে, সরু লাইন হয়ে গেছে, ওইভাবে রয়েছে।
তো ও আচ্ছা, আমি ওই মানে ওই সব এই 1 একর 3 বিঘা রুইয়ে আর এবার যাইছি আবার এক
তো তোমরা ভিডিওগুলো লাইক করো, আরও অনেক কিছু তোমাদেরকে দেখাবো। দেখো এর ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে পাহাড়গুলো, সেই পাহাড় এই যে ওই সামনে পাহাড়, সেই পাহাড় সেই সাইডেই আমরা প্রথমে কাজ করছিলাম।
কে নি। হ্যাঁ,
তো একটু প্রবলেমের জন্য আমরা চলে গিয়েছি সামনের দিকে, ওই সামনেই কাজ করছিলাম।
1 একর মানে 3 বিঘা তো,
তারপরে কালকের তো আসতে পারিনি এখানটায়, কালকেরও গেছিলাম আলাদা 3 কিলোমিটার দূরে কাজে, 3 কিলোমিটার না 30 কিলোমিটার দূরে, মানে ওই গ্রামে।
3 বিঘা রোয়া হয়েছে, আবার অন্য জায়গায়। হ্যাঁ, এই তো সবে শেষ হয়েছে। এখানে সকাল অনেক আগে হয়,
তো এদের এইদিকে এ গ্রাম ও গ্রাম মানে হচ্ছে অনেক দূরে দূরে, প্রচুর দূরে দূরে।
ভোরবেলাতেই আইছি, 5টায় চলে আইছি, 5টায়।
তোমার হচ্ছে
এক গ্রাম ও গ্রাম মানে এক গ্রাম,
এ গ্রাম।
আবার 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 কাজে লাগিয়ে রাখি, পরে কথা।
এক গ্রাম ও গ্রাম এক গ্রাম,
তো দেখো সব লাইন ধরে যাচ্ছি।
এক গ্রাম।
আর
ও গ্রাম সে গ্রাম 100 গ্রাম।
কালকে যে মেঘলা আকাশ ছিল তা আর আমাদের এদিকে বর্ষা হচ্ছে শুনলাম দুদিন ধরে, কালকে তার আগের দিন, কালকে নাকি সূর্যের মুখ দেখা যায়নি একদম। তো তোমরা সব কেমন আছো বলো, আমাদেরকে কমেন্ট করো, তোমাদেরকে রিপ্লাই দেবো। তোমরা যত কমেন্ট করবে তোমাদেরকে সব ভিডিওতে আমি রিপ্লাই দেবো তোমাকে, তোমরা কমেন্ট করবে। তোমরা তো একটা মেয়ে নাচলে কিংবা যা একটা করলে সাথে সাথে শেয়ার করে দাও, এটা করে দাও। তাই এইসব ভিডিওগুলো একটু শেয়ার করতে কি কষ্ট হয় তোমাদের?
বলে বলে আর ভালো লাগছে না।
প্রত্যেক দিন এইভাবে বলতে গেলে নিজেরই একটা মায়া লাগে। তো ফাইনালি একটা গান করছি তোমাদের সামনে, গানটা তুলে ধরছি আমি। কি গান করছিলাম যেন তখন? আরে এই গানটা না না না, ওই তোকে বলছিলাম তুই আমার মারলি না,
রাতের মাঝারে হ্যাঁ
তুই আমাকে বীজ ছুঁড়ে মারলি। ও কি যেন গানটা ইয়াদ আসছে না, কি যাকে যাকে আমি ভালো বলি, ও ভালো করি, ও যারে আমি ভালো করি সে তো আমার মন্দ চাই।
যারে
আহা বাবা বাবা, যারে আমি ভালো করি সে তো আমার মন্দ চাই, যাকে আমি খেতে দিই সে আমায় মারতে চায়।
দেখুন এখানকার লোকেরা ধান
দেখো এখানকার লোকরা বীজ, ওই দেখো বীজ ছড়াচ্ছে, মানে এই সার ছড়াচ্ছে, এখানে পিন্ডি বলে। দেখো এদের এই যে পিন্ডি ছড়াচ্ছে। তো আমরা যাচ্ছি, ইউরিয়া না কি, না ইউরিয়া না ফসফেট হবে যা একটা।
বাল নাম জানেনি স্যারের।
নাম জানেন লোক বলে নাম জানেন।
তো তো গানটা কি বলছিলাম, যারে আমি করলাম ভালো সে তো আমায় মারতে চায়। আর আরে গানটা ইয়াদ নেই,
আরে তোরে ভিডিও দেখলো তো।
যাই হোক। তো সামনে ওখানে আমাদের হাঁড়ি কড়া রাখা আছে, ওখানটায় গিয়ে খাওয়া দাওয়া তো হবে না, এখন রান্না বান্না হয়নি, মানে খাওয়া দাওয়া হবে না।
বল কোথায় আছে না
তো ঠিক আছে, পরে যখন খাওয়া দাওয়া হবে তখন তোমাদেরকে দেখাবো।
কি গান, কি গান, কি গান?
যারে আমি আপন করলাম।
হ্যালো এভরিওয়ান, তো ফাইনালি সকালে খাওয়া দাওয়া সেরে আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে আমি এসেছি। আর হাওয়া দিচ্ছে প্রচন্ড পরিমাণে, আমার কথাটা শুনতে পাবে কি তা গিয়ে জানি না, কিন্তু চলে এসো আমি দেখাচ্ছি। দেখো একটা ট্রাক্টর দেখাবো, কত ছোট ট্রাক্টর। এদিকে এসো, এদিকে এসো, দেখো ট্রাক্টরটা দেখো, সামনের দিকে দেখো, দেখো ট্রাক্টরটা দেখো কি ছোট, পুরো আমার এই হাইটের ট্রাক্টর। তো ট্রাক্টরের সাইলেন্সারটা দেখো, ছোট সাইলেন্সার। আর আমি উঠছি দেখো, এদের এখানে ছোট ট্রাক্টর দেখো, এই দেখো পুরো পুরো যেন মনে হচ্ছে খেলনা গাড়ি। স্টিয়ারিংও কাজ করছে, অনেকদিন হয়তো কাজ করেনি, বছর খানেক হয়ে গেছে। তো বছর খানেক, হ্যাঁ বছর খানেক হয়ে গেছে, ফেলে রেখে দিয়েছে। তা এর সবকিছু ভালোই আছে দেখা যাচ্ছে সব। দেখো এই সুইচ অফ। তো দেখো গাড়িটা খুব ছোট গাড়ি, খুবই সুন্দর দেখতে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, পিছন দিকে এসো, পিছন দিকে, নাহলে অন্ধকার দেখতে পাবে।
এসো এখানে, আর পিছন দিকে এসো, আজকে দেখাবো তোমাদের। ওরা মন আমার। আর দেখো এই সাইডে দেখো পাহাড়, কত পাহাড়, কত পাহাড়। রাস্তায় দেখো পাহাড়, পাহাড় পাহাড়টা। আর একটা দেখো, এই দেখো পাওয়ার টিলার, পাওয়ার টিলার। এই পাওয়ার টিলারও আবার বসে কাজ করা যায়। তুমি দেখো, আমি উঠে দেখাচ্ছি, এইভাবে বসে করে চালাতে হয়। এটা পিক আপ, এটা পিক আপ, এই দুটো দুই সাইডের হ্যান্ড ব্রেক, একটা ক্লাচ। আমাদের ওইদিকে কিন্তু এরকম না, আমাদের এদিকে সিস্টেমটা আলাদা, কিন্তু যেহেতু মডিফাই করে ট্রাক্টর ইয়ে পাওয়ার টিলারটাকে এরকম করে দিয়েছে সুন্দরভাবে। তো চলো এখন কাজ করি, আর পরে আবার দেখা হবে, রুমে গিয়ে দেখা হবে, কিংবা দুপুরে ভাত খেতে উঠবো তখন দেখা হবে। দেখালাম আরো অনেক কিছু, তোমরা আমাদের সাথে থাকলে অনেক কিছু দেখাবো, ঠিক আছে। তো হ্যালো ব্রিয়ান, এখানে কাজ ছেড়ে দিয়ে আর এই এখন দুপুর হয়ে গেছে, ভাত টাত খাইনি, কিন্তু যাচ্ছি ওখানে আবার
হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছ আমার টিয়া ফাটা।
বিয়ে করে আছে,
মোবাইলে দেখায় ওরকম, দিয়ে এই ভিডিও করে ছেড়ে দিলি তোর ফোনটা ওরকম লাগে, এটা ফাটা।
বিয়ে করে আছে, তো বিয়ে ঘরটা গিয়ে মারবো।
হ্যাঁ, সব কিছুই ফাটা।
তো ঠিক আছে, ওখানে গিয়ে খাওয়া দাওয়ার সময় দেখা হচ্ছে। দেখো এইদিকে একটা রাস্তা, তো আমরা যেই রুমে থাকি সেই রুমের রাস্তা। আর তোমার দেখো এই রাস্তাটা দেখো,
আর ওই যে পাহাড়টা দেখা।
আর ওই যে পাহাড়, ওই যে ওই দেখা যায় পাহাড় ধনতলাটি, এইদিকে ট্রাক্টর, আর এইদিকে দেখো ওরে বাবা পাহাড়, পাহাড়ই পাহাড়।
এদিকেও তো আছে, এইটা দেখা। আর এই লম্বা মাথাটা কি বলো তো, 5G।
এদের এইদিকে হচ্ছে এগুলোকে কন্ডা, মানে হচ্ছে অ্যানাকন্ডা বলে, এই যে কন্ডা, পাহাড়টাকে কন্ডা বলে। আর এই যে হচ্ছে 5G network, এটা হচ্ছে 5G network, এখানে আনলিমিটেড নেট, আনলিমিটেড তরকারি, তরকারির সাথে দুটো সেদ্ধ ডিম। আর দেখো এইদিকে দেখো, এখানে দেখো ভাটা দেখো, এই যে ভাটা। আর আমাদের সব বসে আছে দেখো আমাদের টিমে। আর পিছন দিকে আবার সব বসে আছে দুজন, এইদিকে একজন, একজন ব্যক্তি।
আরে একজন
দাদা আমার
আর দেখো
ভিডিও করতে
রাস্তাটা দেখো সুন্দর। আর ওই যে পাহাড়টা দেখা যাচ্ছে, পাহাড় মানে বুঝতেই পারছো পাহাড় কোথায় আর আমরা কোথায় থাকি। আমরা এইদিকে থাকি, এই।
পেন্টিং
আর এইদিকে দেখো যে যার পার্সোনাল প্রাইভেট ট্রান্সফরমার লাগানো আছে, সব পার্সোনাল।
ইয়ে সেই
আর চলো হচ্ছে আরো দেখাই, দেখো রাস্তাগুলো দেখো, এটা গ্রামের রাস্তা, হাইওয়ে না। তো গ্রামের রাস্তায় মানে এখান থেকে ঘর শুরু হয়েছে, আর মাঝে লাভবো লেবে করে পেরিগুল নিতে হবে, পেরিগুল।
চলে গেল।
হ্যাঁ, এই মাত্র একটা জাতীয় পশু চলে গেছে কালিয়া মতো। হ্যাঁ, তো দেখো এই সাইডে আমরা কোনোদিন আসিনি যদিও বা না আসি, ওই পর্যন্ত, এই পর্যন্ত আসি, তাছাড়া ওইদিকে আর কোনোদিন আসিনি।
ওখানে আমরা মাংস নিতে আসি।
ওই যে মাংস চিকেন, চিকেন দোকান, আর তোমার এই যে আমাদের সেই রুমের রাস্তা, ঘর বাড়ি। ঠিক আছে, পরে দেখাচ্ছি আরো কিছু। ও ফাইনালি খেতে চলে এসেছি, একটু অন্ধকার দেখাচ্ছে। তো খাচ্ছি, খাচ্ছি হচ্ছে এই যে দেখো জল ঢেলেছি, তার সাথে বিস্কুট আছে, আর এই পেরিগুদ ঢেলে দিলাম, একসাথে পাঞ্চ করে মেরে দেবো।
দেখো কি ভেরি গুড।
হ্যাঁ দেখো, খুবই সুন্দর খেতে লাগে এইগুলো, তোমরা খেয়ে দেখবে। তোমরা আমাদের এদিকে পাওয়া যায় না, এগুলো আলাদা মতো। আমাদের ওইগুলো আলাদা মতো লাগে, আমি খেয়ে দেখেছি।
দই সব এক।
না
আবার আলাদা।
তো এখানকার
এখানে কি এঁড়ে বাছুর
এটা হচ্ছে আলাদা, এখানকার হচ্ছে ঘোড়ার দুধের তৈরি, আর আমাদের এদিকে সব গরু টরু গরুর দুধ। বিস্কুট, তার সাথে এই পেরিগুড় আর পান্তা মানে ভাত, জল ঢেলে। অসাধারণ টেস্ট, তার সাথে একটু চিনি মেরেছি,
কাটো দই।
খুবই সুন্দর লাগছে।
খাবে?
তো
হ্যাঁ,
খাবো।
ঠিক আছে, তাহলে খেয়ে নিই। তো ফাইনালি আমরা চলে এসেছি রোডের সাইডে। তো আমাদের অটো আসছে না, তো দেখতে পাচ্ছ এই রাস্তায় কত গাড়ি চলছে, আসছে ওই দিক থেকে গাড়ি, এখন একটু গাড়ি ফাঁকা হয়েছে। তো ফাইনালি আমরা চলে এসেছি রোডের ধারে। তা তোমরা হচ্ছে লাইট অফ। তো দেখো কত গাড়ি যাচ্ছে এই রাস্তায়, হাইওয়ে রাস্তা এটা। এই সাইড দিয়ে গাড়ি যাচ্ছে, ওই সাইড দিয়ে ওই গাড়ি যাচ্ছে। দেখো পুরো একদম ঝকঝক ঝকঝক করছে। আর তোমাদেরকে কত গাড়ি যাচ্ছে দেখো।
কিছু দেখা যাবে না, এই যে
গাড়ি আসছে, প্রচুর আসছে, ক্যামেরায় লাইট পড়ছে বলে তার জন্যে এরকম হচ্ছে। কত গাড়ি যাচ্ছে। তো আমাদের অটো আসছে না, অটো এলে আমরা চলে যাবো। আমাদের অটো লেট করেছে, আর অটোর নাম্বারটা নেই, খুঁজে পাওয়া যাচ্ছে না। আর আমাদের হচ্ছে যে এজেন্ট এখানকার, তার ফোন সুইচ অফ হয়ে গেছে, তো তার জন্য রাস্তার ধারে দাঁড়িয়ে আছি। আসবে, যখন আসবে তখন যাবো। ঠিক আছে, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে।